আগামী 25শে মে আসন্ন লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সুজাতা মণ্ডলের প্রচারে মহামিছিল ও পথসভা অনুষ্ঠিত হল। সৌজন্যে কৈয়ড় অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি। মিছিলের অগ্রভাগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রাপক এক মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার নামক একটি মাটির ভাঁড় হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। মিছিলে মহিলাদের সংখ্যা চোখে পড়ার মতো ছিল। মিছিল ও পথসভায় উপস্থিত ছিলেন খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম, জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, খণ্ডঘোষ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভেন্দু কুমার, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি মীর শফিকুল ইসলাম, গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান যথাক্রমে শেখ শাহজাহান মণ্ডল ও টুম্পা বাগ, ব্লক কমিটির সদস্য মুন্সি রিপন সহ কৈয়ড় অঞ্চলের তৃণমূল নেতৃত্ব ও পঞ্চায়েত সদস্যরা এবং সাথী কর্মীরা। মিছিল শুরু হয় আম্বা পেট্রোল পাম্পের সন্নিকট থেকে, তারপর ক্যানেলপুল, তোরকোনা বাজার, বামুনপাড়া হয়ে তোরকোনা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে শেষ হয় মিছিল এবং সেখানেই হয় পথসভা।
কুনাতে, কুইরাতে, গোপালপুরে, তোরকুনাতে, কৈয়ড়েতে, বড় ছোট গুনাথপুরে, আমবাতে।
আজকের কৈয়ড় অঞ্চলে তৃণমূল কংগ্রেসের মিছিলে দলে দলে যোগ দিন। ভোট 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 দিন। ভোট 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 দিন। আরে ভোট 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 দিন। 25শে মে আসছে দিন। আরে 25শে মে আসছে দিন। আরে 25শে মে আসছে দিন। আরে ভোট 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 দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন। আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় সুজাতা মণ্ডল মহাশয়কে ভোট দিন। আরে উন্নয়নে ভোট দিন। আরে উন্নয়নে ভোট দিন। আরে পুরা ফুলে ভোট দিন। আরে লক্ষ্মী
লক্ষ্মী ভান্ডার দিচ্ছে কে? লক্ষ্মী ভান্ডার দিচ্ছে কে? কন্যাশ্রী দিচ্ছে কে? যুবশ্রী দিচ্ছে কে? স্বাস্থ্যসাথী দিচ্ছে কে? কৃষক বন্ধু দিচ্ছে কে? খাদ্যসাথী দিচ্ছে কে? বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসন্ন লোকসভা নির্বাচনে সুজাতা মণ্ডলকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে যে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
জয় করুন, জয় করুন।
আসন্ন লোকসভা নির্বাচনে সুজাতা মণ্ডলকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
জয় করুন, জয় করুন।
আসন্ন লোকসভা নির্বাচনে সুজাতা মণ্ডলকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
আসন্ন লোকসভা নির্বাচনে সুজাতা মণ্ডলকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
অর্থাৎ বাংলার গরিব মানুষ যাদের মাথার ছাদের প্রয়োজন, তাদের সকলের নাম আছে। আজকে তারা বাংলার সমস্ত সেই গরিব মানুষের টাকা না দিয়ে আজকে বাংলার বিরোধিতা করছেন। তৃণমূলের বিরোধিতা করতে গিয়ে আজকে তারা বাংলার সকল গরিব মানুষের বিরোধিতা করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা বাংলার মানুষের অধিকারের জন্য লড়াই করছি, আমরা বাংলার মানুষের হকের টাকা আদায়ের জন্য লড়াই করছি, আমরা বাংলার গরিব মানুষের মাথার ছাদের জন্য লড়াই করছি, আমরা বাংলার মানুষের শিক্ষার জন্য 15 লক্ষ কোটি টাকা আদায়ের জন্য লড়াই করছি, আমরা বাংলার গ্রাম সড়ক জন্য রাস্তা করেছি আদায় বাংলার মানুষের অধিকারের জন্য লড়াই করছি। আমরা তৃণমূলের জন্য লড়াই করছি না, আমরা সিপিএমের জন্য লড়াই করছি না, আমরা কংগ্রেসের জন্য লড়াই করছি না, আমরা বাংলার যারা হকদার, যারা পাওনাদার, যাদের প্রকৃত উন্নয়ন দরকার, তাদের জন্য লড়াই করছি। তারা এদের বিরোধিতা করছেন, সেই বিরোধীদের আমরা বিসর্জন দেবো।
করতে আমরা নারাজ, নারাজ, একদম অশিক্ষিত, মানে এক কথায় কি বলবো, এদের ভাষা জ্ঞান নাই, এদের শালীনতা বোধ নাই। ওদের কথা বাদ দিয়ে আপনাকে আমাদেরকে বলুন, কারণ একজন অসভ্য মানুষ, দলটাই অসভ্য এবং মানুষগুলোও অসভ্য, অশিক্ষিতদের নিয়ে আমি কি কথা বলবো? তিনি যদি আপনার এই কথা শুনে যদি এখনই মানে কি তার মুখে এটাও বাঁধবে না, মা বোন তুলে গালাগালি পর্যন্ত করছেন। আজকে দেখছেন আপনার ওই 63 গাঙ্গুলি, ওই 63 গাঙ্গুলিও পর্যন্ত পাগলা হয়ে যাচ্ছে, সবাই পাগলা হয়ে যাচ্ছে। নমিনেশন পর্যন্ত বাতিল করাচ্ছেন রিটার্নিং অফিসারকে দিয়ে। ওদের কথা বলবেন না, আপনারা বলুন দেশের কি হাল, আমাদের বাংলার কি হাল, বাংলার মানুষ কত ভোট দেবে, কত সিট পাবে, এসব কথা বলুন। পাগলাদের কথা কি বলবেন আপনি?
প্রাইমারি যে চাকরি বাতিল হয়েছে যে রায়, তার আগেই শুভেন্দু অধিকারী বার্তা দিয়েছিলেন মঞ্চ থেকে যে একটা বম ফাটবে, এটা কি সেটা
হ্যাঁ, এইটা ইম্পর্টেন্ট প্রশ্ন করুন। হ্যাঁ, একটা বম ফাটবে কি তারা আগে থেকেই বলে দিচ্ছেন কি কি করবেন, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে পরিকল্পনা মাফিক আজকে কত গরিব ঘরের সন্তানের যারা আজকে মানে অনেক স্বপ্ন দেখেছিলেন, কেউ কেউ ব্যাংকে ঋণ নিয়েছেন, হাউস লোন আছে আর আছে, এইগুলো 10 দিন আগে থেকে তিনি বলছেন, 15 দিন আগে থেকে বলছেন এইটা করবো এইটা করবো। কারণ এটা থেকেই বোঝা যাচ্ছে ভারতবর্ষের গণতন্ত্রকে একদম শেষ করে দিয়েছে। তারা বলছেন আগে পার্টি অফিসে আলোচনা হচ্ছে, তারপরে কোর্টে যাচ্ছে। আজকে একটা কথা বারবার অত্যন্ত প্রাসঙ্গিক যে एक ही उल्लू काफी था गुलिस्ता बर्बाद करने के लिए, हर शाख में उल्लू बैठा गुलिस्ता का अंजाम क्या होगा। আজকে বাংলা এর মানে হচ্ছে যে একটা বাগানকে নষ্ট করার জন্য একটা হনুমান যথেষ্ট ছিল, আর প্রত্যেকটা ডালে ডালে পাতায় পাতায় শাখায় শাখায় যদি একটা বাগানে হনুমান থাকে, তা গুলিস্তার আঞ্জাম কি হবে, বাগানের ভবিষ্যৎ কি হবে সেটা জানতে পারেন। তাই সারা ভারতবর্ষ জুড়ে হনুমানে উল্লুকে ভর্তি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কোর্ট, আজকে মানুষ যেখানে ন্যায়ালয় যে বিচার সেখানে মানুষ পাবেন, সেখানের ওপরে পর্যন্ত আস্থা হারাচ্ছেন মানুষ। আজকে যদি কোর্টের কি রায় হবে এক মাস আগে যদি পাবলিক জানতে পারে, তাহলে আপনারা বুঝতে পারছেন যে কোর্ট না বৈঠকখানা, সেটাও এখন ভাবতে হবে। থেকে বলছেন ওয়ান নেশন ওয়ান পার্টি, ওনাদের যে সভাপতি জেপি নাড্ডা উনি বলছেন, সেই কথাটাই বললাম। কিন্তু বাংলার মানুষ তৈরি, ভারতবর্ষের মানুষ তৈরি। ন্যাড়া বেলতলা দিয়ে একবার গেছে, দুবার গেছে, তিনবার আর কোনোদিন যাবে না, এটা সত্য কথা। আজকে যত নামি দামি সংস্থা আছে তারা যা বলেছেন, অতীতে যাদের সমীক্ষা মিলেছে তারাই আজকে বলছেন যে 170 থেকে 180টার মধ্যে গন্ডি বাঁধা হয়ে যাবে। কারণ এরা দেখে বুঝতে পেরে গেছেন যে 4ঠা জুন আমাদের ডেথ সার্টিফিকেট লেখা হয়ে গেছে, শুধু ওই দিনকে হাতে ধরিয়ে দেওয়া। কৃষি প্রধান দেশ, আজকে বাংলা কেন বলছেন, আজকে ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। আজকে কৃষকদেরকে মারার জন্যে আজকে বলুন তো হরিয়ানার কৃষকরা, পাঞ্জাবের কৃষকরা, আজকে বলুন হরিয়ানা ওনাদের রাজ্য, মুখ্যমন্ত্রী ওনাদের, আজকে ওনার প্রার্থী প্রচারে গেছে, মেরে তাড়িয়েছে, ঝাঁটা করে জুতো মারতে মারতে তাড়িয়ে দিচ্ছেন যে কৃষকদের ওপর অন্যায় অত্যাচার, দিল্লি তাদেরকে ঢুকতে দিচ্ছে না। আর কি বলবেন? আর তাছাড়া ওই যে আদানি, আজকে এই গোবিন্দভোগ চাল তিনি কম পয়সায় আমদানি করে আজকে এক্সপোর্টকে বন্ধ রেখেছেন। আর ওনাকে আজকে বাক্য দিচ্ছেন যে আজকে ইলেকশন আমরা আবার দ্বিতীয় তৃতীয়বারের জন্য আমরা বসবো, তখন তুমি এক্সপোর্ট খুলে দেবো, করবে। এই আশাতে তিনি কম দামে গরিব কৃষকের যাদের টাকার অভাব আছে, কেউ ছেলে মেয়ের বিয়ে দেবেন তাদের টাকার প্রয়োজন, কেউ বাড়ি করবেন টাকার প্রয়োজন, বিভিন্ন কাজের জন্য প্রয়োজন, অভাবী দামে আজকে গোবিন্দভোগকে বিক্রি করতে হচ্ছে। কিন্তু আর যে আমাদের স্বর্ণ ধান আছে, সেই স্বর্ণ ধান কিন্তু আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তিনি যতটা পারেন, আমাদের সরকার, মা মাটি মানুষের সরকার, সাধ্যের বাইরে যেও আজকে সহায়ক মূল্যে ধানটা কেনার ব্যবস্থা করছেন।
আজকের এই পথসভা বা এই মিছিল কোথায় অনুষ্ঠিত করলেন?
আজকে আমাদের এটা মূলত ছিল আমাদের কৈয়ড় অঞ্চলের 5-7টা বুথের এই নিয়ে আজকে এই মিছিলটা ছিল। আমবার যে পেট্রোল পাম্প আছে ওখান থেকে আমার যে পার্টি অফিস আছে, এই পার্টি অফিস থেকে শুরু করে আমাদের তোরকোনা গ্রামটা ঘুরে আমরা এখানে আজকে শেষ করলাম। এখানে আমাদের যুবর সভাপতি শুভেন্দু পাল আছেন, আমাদের শিক্ষক নেতা বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, এই অঞ্চলের প্রধান আমাদের শাহজাহান মণ্ডল উপপ্রধান, তারপর আমাদের এই সদস্যরা রয়েছেন। এখানে এলাকার সমস্ত কর্মী আপামর, এবং সবথেকে বেশি উল্লেখযোগ্য হচ্ছে মা বোন এত বেরিয়েছিলেন, তারা যে এতদিন যে আজকে বঞ্চিত থাকতেন সংসারে, সেই জায়গায় আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তাদের যে হাতে কয়েকটা টাকা দেওয়ার ব্যবস্থা করেছেন, সেই আনন্দে সেই উচ্ছ্বাসে আজকে তারা পর্যন্ত বেরিয়েছেন, তারাও কিন্তু তৈরি। আবার এই নরেন্দ্র মোদী সরকার তিনি বলছেন যে আমরা বসার 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করব, কন্যাশ্রী বন্ধ করব, রূপশ্রী বন্ধ করব, স্বাস্থ্যসাথী বন্ধ করব, কৃষক বন্ধু বন্ধ করব, সমস্ত কিছু তারা বন্ধ করে দেবেন। তাই আজকে মা বোনেরাও তৈরি, এবং আমরা জানি যে আমাদের এই যে 42টা আসন, এর 1/3 কিন্তু মা বোনেদের ভোটে নির্ণায়ক হবে সেটা। তাই মা বোনেরা আমাদের থেকেও বেশি, পুরুষদের থেকেও বেশি, তারা রান্না বাড়া, তাদের বাচ্চাদেরকে ছেড়ে, সংসার ছেড়ে তারা কিন্তু রাস্তায় নেমে পড়েছে।